নমস্কার দর্শক বন্ধুরা, এখন আমি চড়েছি নিউমাল জংশন থেকে ডেমু প্যাসেঞ্জার শিলিগুড়ি পর্যন্ত। এই ট্রেনটা নিউমাল জংশনে আসার কথা লাটাগুড়ির দিক থেকে বেলা একটা পঁয়তাল্লিশে। ট্রেনটা এলো চারটে বাইশ মিনিটে। শিলিগুড়ি পৌঁছাবার জন্য আরও মোটামুটি এক ঘন্টা সময় লাগার কথা, দেখা যাক কতক্ষণ লাগে। আসছে পরের স্টেশন ডামডিম। দূরে আবছাভাবে দেখা যাচ্ছে পাহাড়গুলো, চা বাগান, জমি জমা ক্ষেত। ট্রেনটা লাটাগুড়ির দিক থেকে আসার পর নিউমালে দাঁড়ায় এবং তারপরে আবার রিভার্স হয়ে শিলিগুড়ি জাংশনের দিকে যেতে শুরু করে। এই ট্রেনের ভিতর ভিতর দিয়ে চলে যাওয়া যায়। পৌঁছে গেছে আমাদের শিলিগুড়ি ডেমু প্যাসেঞ্জার ডামডিম স্টেশনে। সময় এখন বিকেল চারটে উনচল্লিশ মিনিট। বাইরে বৃষ্টি ভেজা ওয়েদার।
নিউমাল জংশন ছেড়ে ডামডিম পর্যন্ত ট্রেনটা ভালোই স্পিডে আসছিল, পঁচাত্তর কিলোমিটার পার আওয়ার স্পিডে ট্রেনটা চলছিল। নিউমাল জংশন থেকে শিলিগুড়ি জংশন পর্যন্ত মাঝখানে আছে মোট পাঁচটা স্টেশন। এর পরবর্তী স্টেশন আসছে উদলাবাড়ি। নিউমাল জংশন থেকে শিলিগুড়ি জংশনের দূরত্ব আটচল্লিশ কিলোমিটার। এর মধ্যে পাঁচটা স্টেশন কভার করবে এই ট্রেন। এই ট্রেনটা আসছে নিউ বঙ্গাইগাঁও জংশন থেকে শিলিগুড়ি পর্যন্ত। আসছে স্টেশন ওদলাবাড়ি বা উদলাবাড়ি। এখন সময় চারটে বেজে ছেচল্লিশ মিনিট। এইখানে প্ল্যাটফর্মটা অনেকটাই নিচু, সাবধানে দেখে নামতে হবে। ছেড়ে দিল আমাদের ট্রেন, স্টেশন ওদলাবাড়ি। আসছে পরের স্টেশন বাগড়াকোট। দেখুন কি দারুণ সুন্দর পাহাড়গুলো দেখা যাচ্ছে।
ওই দূরে দেখা যাচ্ছে শিলিগুড়ির দিকে হাইওয়ে চলে যাচ্ছে। আসছে স্টেশন বাগড়াকোট। ট্রেনটা বাগড়াকোটে কিছুক্ষণ দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে কোনো ট্রেনের ক্রসিং আছে এখানে। আর প্রসঙ্গত বলে রাখি, নিউমাল জংশন থেকে শিলিগুড়ি জংশনের ভাড়া এই ডেমু স্পেশালে পনেরো টাকা। কয়েকটা বিশেষত্ব আপনাদেরকে বলে রাখি, যেমন এর দরজাটা অনেক চওড়া হয়, মাঝখানে এই রডের পরেও একটা বাইরের দিকে একটা রড রয়েছে। দ্বিতীয়ত এর সিঁড়ি রয়েছে পাদানি পরপর কয়েকটা, কারণ অনেক স্টেশনই এইসব ট্রেন যেগুলো যায় সেখানে প্ল্যাটফর্ম থাকে না বা অনেক নিচু থাকে। তো আর যেটা দেখাবার, এখানে প্রচুর কিন্তু ধরবার জায়গা রয়েছে, হাতল রয়েছে। আর ট্রেনটার কোচের সামনের দিকে এবং বগির পেছন দিকে একটা করে টয়লেট আছে। আর সিটগুলোতে প্রত্যেকটা তিনটে তিনটে করে আছে, যেরকম লোকাল ট্রেনে থাকে। উপরে বাঙ্ক আছে চওড়া, জিনিসপত্র রাখার প্রচুর জায়গা রয়েছে। আর আলো পাখার যথেষ্ট ব্যবস্থা রয়েছে। এই ট্রেনটার ক্রসিংয়ের জন্যই আমাদের ট্রেনকে দাঁড় করিয়ে রাখা হলো।
এইবার ছেড়ে দেবে আমাদের ট্রেন। এর পরের স্টেশন আসছে সেবক। বাগড়াকোটে বামনহাট DEMU ক্রস করে যাওয়ার পর আমাদের ট্রেন ছেড়ে দিল পাঁচটা বেজে দশ মিনিটে। ছেড়ে যাচ্ছে বাগড়াকোট স্টেশন, পরের স্টেশন সেবকের উদ্দেশ্যে। কি সুন্দর দেখুন চা বাগানের মধ্যে দিয়ে এই নিত্যযাত্রীদের যাতায়াত। সারাদিনের কাজকর্ম, অফিসের ক্লান্তি এই সবুজ আর এই চা বাগান দেখলেই দূর হয়ে যাবে। সত্যি উত্তরবঙ্গের বাসিন্দারা এদিক থেকে খুবই ভাগ্যবান যে তারা তাদের রেলপথ বা সড়কপথের চারিদিকে যে প্রাকৃতিক পরিবেশ পেয়ে থাকেন, সেটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। চা বাগান, পাহাড়, দক্ষিণবঙ্গ কিছু কিছু জায়গায় এরকম আছে, কিন্তু বেশিরভাগ শহরাঞ্চলে তো আর এইভাবে প্রকৃতি ধরা দেয় না। পাহাড়ের কোলে সবুজ এক ফুটবল মাঠ।
এখন আমরা ক্রস করতে যাচ্ছি তিস্তা রিভার। তিস্তা পেরোলেই সেবক। দেখুন ফুলে ফেঁপে ওঠে, কি উত্তাল তিস্তা পাড় খেয়ে গেছে। এই সেই বিখ্যাত সেবক রেল। এদিকে গ্যাংটক যাওয়ার রংপুর দিকে রেল লাইনের কাজ এখনো চলছে, টানেলের কাজ চলছে, এখনো রেল পাতা হয়নি টানেলের ভিতর দিয়ে। এটা হয়ে গেলে তিস্তা জলোচ্ছ্বাসের জন্য সমস্যা অনেক কমে যাবে। আমাদের ট্রেন সেবক এসে পৌঁছালো বিকেল পাঁচটা পঁচিশ। আমাদের ট্রেন ছেড়ে চললো সেবক স্টেশন, পরবর্তী স্টেশন গুলমা। ও কি দুর্দান্ত লাগছে দেখুন কাপটা।
এই জঙ্গলের মধ্যে অনেক সময় অনেক জন্তু জানোয়ারও দেখা মেলে। এই পথে যাওয়ার পথে আমি একবার ময়ূরের দর্শন পেয়েছিলাম। এলিফ্যান্ট করিডর আছে, কিন্তু হাতি সহজে দেখা যায় না। বন্য প্রাণীদের সুরক্ষার জন্য এখানে ট্রেনও খুব আস্তে আস্তে চলে।
কি নদী দেখালো রে?
মহানন্দ, মহানদী, মহানন্দা, মহানদী, হ্যাঁ মহানদী নয়, মহানন্দা।
মহানদী লেখা আছে, মহানদী লেখা আছে। আমাদের train Mahananda wild life sanctuary cross করে এসে পৌঁছলো গুলমা স্টেশন। শিবক থেকে গুলমা পুরোটাই ফরেস্টের মধ্যে। এখানে পরপর দুটো ট্রেন দাঁড়িয়ে, দেখি কোন কোন ট্রেন। দেখুন ডাব্লিউডিজি ফোর শিলিগুড়ি বারো ছশো নব্বই diesel engine.
Alipurduar Bamanhat Alipurduar intercity express. এটা হলো গুলমা স্টেশন। এখানে প্ল্যাটফর্ম অনেকটাই নিচে ট্রেন থেকে, মানে রীতিমতো পুরো সিঁড়িটা কভার করে তবেই নামা যাবে।
প্রায় কুড়ি মিনিটের ওপর দাঁড়িয়ে থাকার পর আমাদের ট্রেন ছাড়লো গুলমা স্টেশন। আসছে পরবর্তী এবং অন্তিম স্টেশন শিলিগুড়ি জংশন।
অবশেষে দেড় ঘন্টা লেটে আমাদের বঙ্গাইগাঁও শিলিগুড়ি জংশনের ডেমু এসে পৌঁছালো তার অন্তিম স্টেশন শিলিগুড়ি জংশন। সাড়ে পাঁচটায় পৌঁছানোর কথা ছিল, এখন এসে পৌঁছালো সাতটায়, সন্ধ্যে সাতটা। নিউমাল জংশন থেকে এই আটচল্লিশ কিলোমিটার রাস্তা আসতে দেড় ঘন্টা লেট হলো। মাঝে ক্রসিং ছিল ইত্যাদি ছিল। প্ল্যাটফর্ম নাম্বার টুতে ঢুকছে আমাদের এই প্যাসেঞ্জার DEMU ট্রেন। তাহলে আজকে ভ্লগ এখানেই শেষ করলাম। আজকে জার্নিটা কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, এবং এরকম আরও অনেক ট্রেন ব্লগ আমি নিয়ে আসবো ভবিষ্যতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।